আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার গাছে ব্ল্যাকবেরি ধরেছে, পাখিগুলো কিচিরমিচির করতেছে। পাখির ডাক খুব শুনতে ভালো লাগে আমার। গ্রামের পরিবেশ, প্রত্যেকটা ডালেই কিন্তু ব্ল্যাকবেরি চলে আসছে। একটি পাখি উড়ে আসলে মাত্র। দেখছেন ব্ল্যাকবেরি, এই পাখিগুলো এসে ব্ল্যাকবেরি খায়। গাছ থেকে পেরে খেলে খুব মজা লাগে ব্ল্যাকবেরিগুলো। মোটামুটি ভালো ধরেছে, যত্ন ছাড়া গাছ। আর বাড়ি কিনে গাছটা প্রায় কেটে ফেলেছিলাম, সবগুলো ডাল কেটে ফেলেছি, নতুন ডাল কিছু গজাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন সাদা কালারের ব্ল্যাকবেরি, এটাও খেতে খুব সুস্বাদু, খেতে অনেক মজা লাগে। সাদা কালারের ব্ল্যাকবেরি অনেক মজা। এগুলো পাকলে বেশি বোঝা যায় না, কারণ সাদা কালার তো, যেগুলো বড় হয় দেখে দেখে বেছে পারতে হয় বা ছিঁড়তে হয়, ছিঁড়লে খাওয়া যায়। সেই স্বাদ বন্ধুরা এগুলো।